এটা হলো রবীন্দ্রনাথের করা সিনারি। এটা রবীন্দ্রনাথের ওপরে করা সিনারি, এটা আমিই করেছি। এই সিনারিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। অনেকে কিন্তু রবীন্দ্রনাথের ছবি ছেড়ে তারপর আঁকে, ছেড়ে পেজে দেয়, কিন্তু আমি তা করি না। আমি রবীন্দ্রনাথকে নিয়ে সিনারি করেছি। দেখুন, একজন গান গাচ্ছে, একজন তবলা বাজাচ্ছে, একজন স্ক্রিপ্ট রাইটিং পড়ছে, আর মাদুর পেতে বসে সবাই গান রবীন্দ্রনাথ জয়ন্তীটা পালন দেখছে, পালন করা দেখছে। আর এটা গ্রামের ছেলেরা করেছে, যেন দেখুন মাটির চালার মতন প্যান্ডেল করে রবীন্দ্র জয়ন্তী পালন করছে। আর মাটির দেওয়ালে ছবি এঁকে টানিয়ে দিয়েছে, কাগজের ওপর ছবি এঁকে টানিয়ে দিয়েছে, রবীন্দ্রনাথকে এঁকে টানিয়ে দিয়েছে। তাহলে এটা কত সুন্দর। অনেকে তো রবীন্দ্রনাথের ছবি এঁকে তারপর ছাড়ে, কিন্তু আমি তা করিনি, আমি ইউনিক করেছি। আমি রবীন্দ্রনাথকে সিনারি হিসেবে দেখেছি। কেউ গান গাইছে, কেউ স্ক্রিপ্ট রাইটিং পড়ছে, কেউ তবলা বাজাচ্ছে, আর কেউ মাদুর কিছু লোক মাদুর পেতে রবীন্দ্র জয়ন্তী শুনছে। যেটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই স্টুডেন্টরাও তোমরাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আরও নতুন নতুন ড্রয়িং নিয়ে আসতে পারবো, আমরা উৎসাহিত হব। এরপরে আসবে পুতুল। আর গরমে সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো আমার চ্যানেলে রবীন্দ্র জয়ন্তী পালন 25শে বৈশাখ দেখতে থাকো। অল the best, সুস্থ থেকো, ভালো থেকো, অল the best.